হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। Bhaskar Nandini Biswas চ্যানেলে তোমাদের welcome জানাচ্ছি। ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর তেলটা গরম করতে দিয়েছি। মানে তেলটা গরম করতে দিয়েছি, মাছটা ভাজবো বলে। এই দেখো মাছটা ভাজবো, মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। এই দেখো মাখিয়ে নিচ্ছি, দেখতে থাকো, আমি বেশি বকবো না। মাছগুলো মাখানো হয়ে গেছে, তেলটা গরমও হয়ে গেছে, তেলটা নেড়ে দিয়েছি। মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই দেখো আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমার শরীরটা কত খারাপ। আমার এই যেদিনকে শরীরটা খারাপ ডাক্তার দেখাতে যাবো সেদিনকেরই এই ভিডিওটা বানিয়েছি। এই দেখো, দেখো শরীরটা খুব খারাপ লাগছিলো, গরম লাগছিলো প্রচণ্ড, তার জন্য কষ্ট করে রান্নাটা করছিলাম খেয়ে যাওয়া বলে। আর আমার সোনা আর ছোটো সোনা, ছোটো বড় সোনাকে নিয়ে তোমাদের বলছিলাম সোনা একটু হাই করে দাও তো, ওই জন্য হাই করে দিচ্ছিলো। আর বড় সোনা বলছিল কি হাই বন্ধুরা, হাই বন্ধুরা বলে দাও, হাই বন্ধুরা। ওই দেখো আমার খুব হাসি পাচ্ছিলো ওদের কাণ্ডগুলো দেখে, শরীরটা খারাপ আর ওদের কাণ্ড দেখে হাসিও পাচ্ছিলো। আর শরীরটা খারাপ জানো, এই শরীরটা খারাপ তো সব খারাপ, মানে ভাতের মধ্যে ডালটা পড়ে গেছে, ছিঁড়ে গেছে, চিকটা ছিঁড়ে গেছে, আর তুলতেও পারছি না। ওই দেখো তুলতে পারছি না, দিয়ে তো আস্তে আস্তে তুলে ডালটা করলাম, ডাল আর মাছের ঝালটা করলাম। শরীরটা খুব খারাপ লাগছিলো, তার জন্য ভাতটা খেয়ে এবার ডাক্তারখানায় যাবো। খুব শরীরটা খারাপ করছে। দেখো ভাত খেয়ে শেষ, এবার আমি ডাক্তারখানায় যাচ্ছি রেডি হয়ে বাড়ির সাইডে দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর মুখ চোখ দেখে বুঝতে পারছি আমার শরীরটা কতটা খারাপ। ও টোটোর উঠে পড়েছি, আমি আমার শাশুড়ি যাচ্ছি ডাক্তারখানায় আমাকে ডাক্তার দেখাতে। খুব শরীরটা খারাপ, তার জন্য এই দেখো যাচ্ছি। এটা হলো আমাদের রাস্তা, হসপিটালে যাওয়ার রাস্তা। এই দেখো যাচ্ছি আস্তে আস্তে। এই দেখো হসপিটালের সামনে চলে এসেছি বন্ধুরা, আমি হসপিটালের সামনে চলে এসেছি। এই দেখো টোটো থেকে নেমেও গেছি। এই দেখো তোমাদের কি রোদ এখানে, এত রোদ আমি দেখাতে পারছি না। যেখানে ডাক্তার দেখাবো সেখানে দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো টিকিট কেটে নিয়েছি আর দেখিয়ে দিলাম এটা আমারই নাম, এটা আমি টিকিট কাটতে এসেছি, আমারই ডাক্তার দেখাতে এসেছি। আর এত গরম, একটা পাখা লাগানো নেই এখানে। আমার একটু শরীর খারাপ করছে, আরও শরীর খারাপ করছে এখানে গিয়ে। একটা পাখা না লাগানো নেই, দেখা টিনের জায়গা, টিনের চাল, এত গরম লাগছে এখানে, খুব গরম লাগছিলো। তারপরে ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমি ওষুধ দেবে, ওষুধটা নিতে যাবো হসপিটাল থেকে। কটা ওষুধ দেবে, ওষুধ কটা নিতে যাবো, তাই যাচ্ছি আস্তে আস্তে করে। আর খুব কষ্ট হচ্ছিলো হাত হেঁটে যাওয়ার জন্য। এই দেখো অনেক লোক যাচ্ছে, অনেক লোক আছে হসপিটালে তখন। দেখতে থাকো। এই দেখো ওষুধটা নেবো, এবার ওষুধটা দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি না মানে দোকানে যাচ্ছি, ওষুধ কিনতে হবে বলে ওষুধ দিয়েছে। এই দেখো কিনতে এসেছি দোকানে, দোকানে কেনা হয়ে গেছে। এই ওষুধগুলো দেখাচ্ছিলাম তোমাদের। এই দেখো এত অনেক কটা ওষুধ দিয়েছে, আর ভালো লাগছিল না। দিয়ে এসে হসপিটাল থেকে এসে স্নান ধান করে এবার আমি ওষুধটা খাবো। মানে হসপিটালে যাওয়ার আগে ভাত খেয়ে গেছি, দিয়ে আর খেতে ইচ্ছা হচ্ছিলো না ভাত। এবার এই বড় ওষুধটা, শিশি ওষুধটা খেতে হবে।
এই দেখো হাফ গ্লাস জলের মধ্যে এক এক মানে এক মুটকি খেতে হবে। তো এই দেখো এক মুটকি দেওয়া হয়ে গেছে, জলটা মিক্স করে খেয়ে নিতে হবে। আমি তো জানি না এত বাজে গন্ধ, তো খেয়ে আমার বমি চলে এসেছিলো। আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলো, আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার খুব বমি পাচ্ছিলো, ওষুধটা খাওয়ার পরে আমি আটকাতে পারছিলাম না। তার।